কথায় বলে না, কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি। তো আমি যতই খাটাখাটনি করছি না কেন, আমি কোনো কিছুই মানে ভালো দেখতে পাচ্ছি না, সব কিছুই যেন বাধা বিঘ্ন আসে। তো আমি এই ভিডিওটা ছেড়েছি, জানিস কারো পছন্দ হবে না, আর আমার এই ভিডিওটা জানি ভাইরাল হবে না। তো আমি তবুও অনেক আশা নিয়ে চলে এসেছি ভিডিও দিতে। তো তোমাদের 2 সপ্তাহ আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে আমার কি হয়েছে, তো তোমাদের আমি রিপোর্টটা দেখাবো। তো দেখাবো দেখাবো করে আমি রিপোর্টটা দেখাতে পারিনি। তো আজ আমি তোমাদের সেই বিস্তারিত বলবো যে আমার কি হয়েছে। মানে শরীরের সাথে তো পাচ্ছি না, আর মনের সাথেও পাচ্ছি না, কিছুতেই নিজেকে গুছিয়ে উঠতে পারছি না। মানে শরীরটাও আমাকে সাথ দিচ্ছে না, আর যে মানুষগুলো আছে তারাও আমাকে সাথ দেয় না। তো কী করব, জীবনটা আমার শেষ হয়ে গেল। মানে কি বলবো, আমার জীবন এত কষ্টের, কাউকে বুঝিয়ে বলতে পারছি না আমি। তো সারা জীবন শুধু খাটাখাটনিই করেছি, সংসারের সমস্ত কাজ আমাকে নিজে হাতেই করতে হয়, আমাকে করে দেওয়ার মতো কেউ নেই, থাকতেও আমার কেউ নেই। সারা জীবন নিজে হাতে সব কিছু করেছি। জানো তো, কপাল থাকলে না মানে সব সুখ পাওয়া যায়। তো আমার কপালে কোনো সুখই নেই, আমি জীবনে কোনো সুখ পাইনি, কারো কাছ থেকে একটু ভালোবাসাও পাইনি, সারা জীবন অবহেলায় বড় হয়েছি। আর একটা সংসারে এসেছি, সে সংসারগুলোর মানুষগুলো এদের পিছনে খাটতে খাটতে আমার জীবন শেষ। এখন জানি না পরিস্থিতি আমার মানে পরিবর্তন হবে কি না। তো সংসার তো আমাকে করতেই হবে, সংসারের সমস্ত দায়িত্ব করতে হবে। মানে একা হাতে নিজের এই সংসারটাকে গুছিয়ে গাছিয়ে করছি। মানে জীবনে কোনো দিন সুখ পাইনি। আর আমি এই ভিডিওটা ছেড়েছি, জানি আমার এই ভিডিওটা কখনো ভাইরাল হবে না, তবুও অনেক আশা নিয়ে তোমাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। আর তোমাদের আমি বলেছিলাম 2 সপ্তাহ আগে যে আমি তোমাদেরকে আমার বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা আমার এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে সব কিছু বিস্তারিত জানতে পারবে। আর আমার রিপোর্টটা আজ তোমাদের দেখাবো। তো শরীর মানে প্রতি মাসে আমাকে ডাক্তারের কাছে যেতে হয়, মানে এমন কোনো মাস নেই যে আমাকে ডাক্তারের কাছে না যেতে হয়। তা শরীরটা আমার প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে শরীরে কেমন যেন ডাঁটা বেরিয়ে গেছে।
তো শরীরও সাথ দিচ্ছে না, কপালের দোষ গো আমার, সব কপালের দোষ। আমার কপালটা এতই খারাপ, মানে শ্বশুরবাড়ি এসেও এক বিন্দু সুখী হতে পারিনি। বাবার বাড়ি থাকতে ও তখন কষ্ট ছিলাম, আর এখন শ্বশুরবাড়ি এসেছি তাও কষ্ট। মানে নিজের হাতে কাজ করতে করতে শেষ। বিয়ের আগে কিন্তু আমি আমার মাকে একবারও রান্না করে খাওয়াইনি, আর এই সংসারে এসে আমাকে তিনবেলাও রান্না করতে হয়েছে। মানে করতে করতে আমার শরীর অর্ধেক হয়ে গেছে। মানে মানুষের চেহারাটা 18-19 বছরে যেমনটা থাকে না, মানে সেই চেহারাটা আর আমার এখন সেই চেহারাটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আমাকে দেখলে এখন মানে নিজেকে বুড়িই মনে হয় যে আমি বুড়ি হয়ে গেছি, 50-60-এ চলে গেছি, এতটা খারাপ পরিস্থিতি আমার। তো আমার ভিডিও দেখে জানি কারোর পছন্দ হবে না, কেউ কেউ আমার ঘর দুয়ার কোনো কিছু গোছানো গাছানো না, সব কিছু অগোছালো। আর মানুষ সৌন্দর্যটাই পছন্দ করে, মানে যে জিনিস গুছানো গাছানো সুন্দর দেখতে সেইগুলোই ভালোবাসে। কিন্তু দেখো, আমি তো সুন্দর না, মানে আমি যতগুলো মানুষ ভিডিও করে তার থেকে আমি দেখতে সব থেকেই খারাপ। আর আমার বাড়ি ঘর দোর সব কিছু এলোমেলো, কোনো কিছু গুছাতে পারিনি। কিন্তু এগুলোর কারণও আছে। আমার কাছে ভাই টাকা নেই যে টাকা দিয়ে আমি ঘরটাকে সাজাবো। অনেক মনে আশা ছিল যে ঘরটাকে সুন্দর করে সাজাবো, নিজেকেও সাজিয়ে রাখবো, কিন্তু পরিস্থিতি আমাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, মানে নিজে মানে ডাঙায় ওঠার কায়দা নেই, আমাকে জলেই বাস করতে হচ্ছে। মানে দেখো, আমার বাড়ির চারিপাশে পুরো জল আর জল। তো এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই রান্নাঘরটা গত বছর একদম তলিয়ে গিয়েছিল। তা আমি এই বছরটায় মাঠ থেকে মাটি কেটে এনে এই ঘরটা উঁচু করেছি। তো আপাতত এই ঘরটায় মনে হয় না জল উঠবে, তো মোটামুটি উঁচু করেছি। মানে মাটির অভাব তো, লোকের মাঠ থেকে মাটি এনে এনে তারপরে উঁচু করেছি। তো মাঠে ঘাটে ঘরে বাইরে সব জায়গায় আমাকে কাজ করে খেতে হয়। মানে কপালটা যে আমার এতই খারাপ, মানে আমাকে সাথ দেবার মতো আমি কোনো বান্ধব পাইনি। মানে মানুষ তো মা বাবা সাথ দেয়, শ্বশুর শাশুড়ি সাথ দেয়, কিন্তু আমার কপালটা না, ভগবানও আমাকে সাথ দেয়নি। তো কী করব, নিজের কপালের সাথে লড়াই করে চলছি। দেখা যাক ঠাকুর কী লিখে রেখেছে আমার কপালে। সবাই ভিডিও করছে, ভাইরাল হচ্ছে, কিন্তু আমি কী করে করব বলো? আমার শরীরটা এতই খারাপ, আর আমাকে তো সবার মতো দেখতে নয়, আমি সবার থেকে খারাপ দেখতে। তাই জানি আমার এই ভিডিওটা কখনোই ভাইরাল হবে না, তবুও তোমাদের ভিডিও দেওয়ার কথা ছিল। 2 সপ্তাহেরও বেশি হয়ে গেছে, আমি তোমাদেরকে ভিডিও দেবো দেবো করে দিতেই পারছি না। আর লং ভিডিও করতে গেলে কারো না কারো সাপোর্ট চাই, কিন্তু আমাকে না সাপোর্ট করার মতো কেউ নেই। আমার ছেলেটা, আমার বরটা কেউ আমাকে সাপোর্ট করে না। তার জন্য বন্ধুরা আমি খুব খুব দুঃখিত। মানে তোমাদের মানে ভিডিও দেওয়ার কথা পরের দিনই ছিল, কিন্তু আমি দিতে পারিনি। কী করব, করার কিচ্ছু নেই। কপাল খারাপ হলে না সব দিকটাই খারাপ থাকে। তা আমার কপালটা প্রচণ্ড খারাপ, মানে এত মানে নিজেকে এত কষ্ট লাগে, মনে হয় জীবনে বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। তা দেখো বন্ধুরা, আমার পরিবেশটা একদম ছিন্ন ভিন্ন, মানে কোনো সাজানো গোছানো। এই যে যে মানুষটাকে দেখছো না, এই মানুষটা আমার বর, কিন্তু এতই বোকা কি বলবো, মানে একটা কথা শুনবে না আর নিজের ইচ্ছা মতো করবে। আর আমার কপালটা সত্যিই খারাপ। মানুষ সে কপাল ভালো হলে না সে সব দিকটাই ভালো পায়, কিন্তু আমার কপালটা সব থেকে নিম্নমানের কপাল আমার। ভগবানের মানে আমার কপালে সুখ লিখতেই হয়তো ভুলে গেছিলো, তো জীবনটা আমার কাঁদতে কাঁদতেই গেল। আর দেখো এই যে বসে আছে সামনে এই লোকটা, মানে পুরনো জিনিসগুলো নিচ্ছে। আমি এই বাড়িটা করেছি তো আজ 4 বছর হলো বাড়িটা করেছি, কিন্তু এই জিনিসগুলো পড়েছিল, ওইগুলো বিক্রি করে দিলাম। আর এই যে লাল লাল ডাব্বাগুলো দেখছো, এগুলো এই ডাব্বাতে আমি কি রাখি জানো? পেঁয়াজ, রসুন, আলু, এই সবজি এইগুলো রাখি। একসঙ্গে রাখলে না নষ্ট হয়ে যায়, পচে যায়, তার জন্য আলাদা আলাদা করে রেখেছি। তো এতে তরকারিগুলো ভালো থাকে, হাওয়া বাতাস লেগে ভালো থাকে। আর এই যে নীল বর্ণের যে ডাব্বাটা, এটা আমি বাসন রাখার জন্য রেখেছি, কিনেছি। মানে বাসন টাসন ধোয়ার পরে এই ডাব্বাতে রাখলে মানে জলগুলো ঝরে যায়, বাসনগুলো ভালো থাকে।
তো বন্ধুরা, এই যে দুটো রিপোর্ট নিয়ে চলে এসেছি, দেখো। তো একটা আমার ছেলে আর একটা আমার। তো আমার কি হয়েছিল, কেনই বা ডাক্তারকে দেখছি আর কেনই বা রিপোর্ট করিয়েছি, তো তোমাদের সম্পূর্ণ বিস্তারিত বলবো। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো অনেকদিন ধরে ভাবছি তোমাদেরকে আমি ভিডিও দেবো, কিন্তু লং ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না। মানে আমার হাতে একদমই সময় থাকে না যে আমি একটা লং ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো। আর আমার সাপোর্ট করার মতো কেউ নেই যে আমাকে সাপোর্ট করবে। তো অনেকদিন পরে বন্ধুরা চলে এলাম। তো তোমাদের ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। তো এই তোমাদের আজ বলবো, তো এই রিপোর্টটা হচ্ছে আমার ছেলের। তো আমার ছেলের স্কুলে রক্ত গ্রুপ লাগবে, তার জন্য। তো ওকে ছোটোবেলায় আমি করিয়েছিলাম রক্ত গ্রুপ, কিন্তু ওর মনে নেই আর আমাদেরও মনে নেই, সেই রিপোর্টটা হারিয়ে গেছিলো। তো এখন দেখো ওর রিপোর্টটা দেখতে পাচ্ছ তোমরা, কিছু দেখতে পাচ্ছ? এই দেখো, তো ওর রিপোর্টটা বি পজিটিভ, বি না এবি পজিটিভ ওর রিপোর্টটা। তো এবি পজিটিভ হয় কিনা আমি সঠিক জানি না, কিন্তু আমার ছেলে এবি পজিটিভ হয়েছে। আর আমাদের দুজনের সাথে কারোই মানে রক্তের গ্রুপের মিল নেই। তো কী করবো বলো, এখন ছেলেটার এবি পজিটিভ এসছে আর আমার বি পজিটিভ, আর ওর বাবারও খুব সম্ভবত বি পজিটিভ। আর এখন আমি আমারটা দেখাচ্ছি। তো আমার দুটো রিপোর্ট করানো হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি আমি রিপোর্টটা। এই দেখো, এই দেখো রিপোর্ট, দুটো রিপোর্ট দেখেছো? তো দুটোই রিপোর্ট। তো আমি ভয় পেয়েছিলাম যে আবার মনে হয় কী বলে ওটাকে, হ্যাঁ সুগার। ভেবেছিলাম আমার সুগার হয়েছে, তারপরে রক্তের সমস্যা হয়েছে, মানে সারা শরীরে ব্যথা শুরু করে আর অনেক শরীরটাই দুর্বল হয়ে যাচ্ছিলো, তার জন্য রিপোর্টটা করিয়েছি। ভাবছিলাম যে হয়তো কী বলে সুগার হয়েছে। তো সুগার হলে তো খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হয়। তো ভাবছি যদি হয়েই থাকে তাহলে তো কন্ট্রোল করতে হবে আগে থেকে। আর তো বয়স তো বেশি নয়, হবারই কথা নয়। বাবা বলছিল যে এত কম বয়সে তোমার সুগার হবে না। তবুও নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না যে সুগার আছে কিনা। তবুও রিপোর্টটা করালাম। আর রিপোর্টটা করাইয়ে মানে রিপোর্টটা তোমাদের বলে দিই, রিপোর্টটা আমার একদম সাকসেস, মানে কোনো রোগ নেই, কোনো কী বলে ওকে, সুগার, হ্যাঁ সুগার নেই, ডায়াবেটিস নেই। তো ব্যাস, এই যাত্রায় আমি বেঁচে গেছি। তো আশা করি ঠাকুর যেন এই রোগটা না দেয়। এই রোগটা দিলে সবার প্রচুর কষ্ট হয়। মানে আমাদের বাড়ির পাশে একটা মহিলার হয়েছে, আমাদের পিসি হয়, ওনার সুগার হয়েছে। মানে খুব কম বয়স, কিন্তু খাওয়া দাওয়া সব সময় তাকে কন্ট্রোল করে খেতে হয়। শরীরটা এত খারাপ হয়ে গেছে, মানে কেউ বলেনি যে এই মহিলাটা বাঁচবে। এত মানে ওনাকে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম যে আমার সুগার হয়েছে। তো উনি এখনও মানে সুস্থ হয়নি, খুব শরীর খুব খারাপ ওনার। তা ভেবেছিলাম যে যদি হয় তাহলে তো টেনশনে আমি মরে পড়বো, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। তো ঠাকুর মানে মুখ তুলে তাকিয়েছে যে আমার কোনো কিছুই অসুবিধা হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।